আজকের ভিডিওটি সাজানো হয়েছে ঢালিউড ইতিহাসের ব্যবসা সফল সেরা সিনেমাগুলোকে নিয়ে। চলুন জেনে নেওয়া যাক ঢালিউডের শীর্ষ 10টি ব্যবসা সফল সিনেমা কোনগুলো। 10 নম্বরে যে সিনেমাটি রয়েছে এটি মান্না অভিনীত জনপ্রিয় সিনেমা শান্ত কেন মস্তান। আম্মাজান সিনেমা মুক্তির আগের বছর মান্না অভিনীত এই ছবিটিও বাণিজ্যিকভাবে বেশ সফলতা পায়। 1998 সালের 31 জুলাই মুক্তিপ্রাপ্ত এই ক্রাইম ফিল্মটির বাজেট ছিল 90 লাখ টাকা। সিনেমাটি সিনেমা হল থেকে মোট আয় করে 10 কোটি 50 লক্ষ টাকা। এই সিনেমাটি পরিচালনা করেন মমতাজুর রহমান আকবর। পরিস্থিতির শিকার হয়ে আইন নিজের হাতে তুলে নেওয়ায় জেলে যেতে হয় শান্ত নামের এক সাধারণ যুবককে। এমনই গল্প নিয়ে ছবির জন্য চিত্রনাট্য করেছেন আব্দুল্লাহ জহির বাবু। এখানে মান্নার সহশিল্পী হিসেবে অভিনয় করেছেন শাহনাজ, রাজ্জাক, ডলি জোহর, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। 9 নম্বরে রয়েছে প্রয়াত নায়ক সালমান শাহ অভিনীত বহুল জনপ্রিয় সিনেমা সত্যের মৃত্যু নেই। চলচ্চিত্রটির গল্প লিখেছেন পানাউল্লাহ আহমেদ, আর এই গল্পকে সিনেমায় রূপ দিয়েছিলেন ছোটকু আহমেদ। এই সিনেমাতে সালমান শাহর পাশাপাশি অভিনয় করেন আলমগীর, রাইসুল আসাদ আজাদ, শাবানা, শাহনাজ ও রাজীব। সিনেমাটি মুক্তি পায় 1996 সালের 13 সেপ্টেম্বর। পরবর্তীতে 2017 এর বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে এবং 2019-এ সালমান শাহের 48তম জন্মদিন উপলক্ষে প্রদর্শিত হয়েছিল সিনেমাটি। সিনেমাটি প্রেক্ষাগৃহ থেকে টোটাল আয় করে 11 কোটি টাকা। 8 নম্বরে রয়েছে ঢালিউড ইতিহাসের সবচেয়ে আলোচিত সিনেমা আম্মাজান। সুপারস্টার মান্না অভিনীত, কাজী হায়াত পরিচালিত এবং মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত এই ক্রাইম ড্রামা ফিল্মটি মুক্তি পেয়েছিল 1999 সালের 25শে জুন। কাজী হায়াত ও ডিপজল দুজনেই যৌথভাবে বানিয়েছিলেন সিনেমার চিত্রনাট্য। চলচ্চিত্রে প্রধান ভূমিকায় ছিলেন মান্না, মৌসুমী, শবনম ও আমিন খানের মতো জনপ্রিয় অভিনয় শিল্পীরা। প্রযোজক ডিপজলও ছিলেন একটি গুরুত্বপূর্ণ ভূমিকায়। এই সিনেমাটি সন্তান ও মায়ের পারস্পরিক মমতার এক সাবলীল পরিবেশনা। সিনেমাটি নির্মাণে মোট খরচ হয় 1 কোটি 2 লক্ষ টাকা। মুক্তির আগের দিনেই প্রযোজনা ও সঙ্গীত সত্ত্ব থেকে ছবিটি আয় করে 1 কোটি 4 লাখ টাকা। অর্থাৎ মুক্তি না হতেই আম্মাজানের লাভ প্রায় 2 লাখ টাকা। সিনেমাটি মোট টোটাল আয় করে 11 কোটি টাকা। 7 নম্বরে রয়েছে দেশের সমসাময়িক এক সত্য ঘটনা অবলম্বনে রোমান্টিক থ্রিলার নির্মিত পরাণ। এই সিনেমাটি নির্মাণ করেছিলেন তরুণ নির্মাতা রায়হান রাফি। সিনেমাটি মুক্তি পায় 2022 সালের 10 জুলাই। ত্রিভুজ প্রেমকে কেন্দ্র করে রোমহর্ষক হত্যাকাণ্ডের চলচ্চিত্রটির প্রধান চরিত্রে ছিলেন বিদ্যা সিনহা মিম, ইয়া সোহান এবং শরীফুল রাজ। 83 লাখ টাকা বাজেটের সিনেমাটি প্রত্যাশার থেকেও বেশি আয় করতে সক্ষম হয়। ছবির প্রযোজকের মতে ছবিটির আগস্ট মাসের নগদ উপার্জন দিয়ে এরকম একই বাজেটের আরও 5টি সিনেমা বানানো সম্ভব ছিল বলে তিনি বক্তব্য দিয়েছেন। সিনেমাটি টোটাল দেশ ও দেশের বাইরে থেকে আয় করে 12 কোটি টাকা।
6 নম্বরে রয়েছে মালেক আফসারি পরিচালিত ও সুপারস্টার shakib Khan অভিনীত পাসওয়ার্ড সিনেমাটি। 2019 সালের 5ই জুন 177টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় এই অ্যাকশন থ্রিলার পাসওয়ার্ড সিনেমাটি। সিনেমাটি শাকিব খানের নিজের প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে মোহাম্মদ ইকবালের সঙ্গে যৌথ প্রযোজনা করেন শাকিব নিজেই। তার বিপরীতে অভিনয় করেছিলেন শবনম বুবলি। সিনেমাতে শবনম বুবলি ছাড়াও সহশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন চিত্রনায়ক ইমন এবং বাংলাদেশের খ্যাতিমান ভিলেন মিশা সওদাগর। 3 কোটি টাকা ব্যয়ে নির্মিত সিনেমাটি মুক্তির প্রথম সপ্তাহেই তুলে নেয় 11 কোটি টাকা। ফলে 2019 সালের বাণিজ্যিক চলচ্চিত্রের সবগুলোকে টাক্কা দিয়ে প্রথম জায়গাটি পেয়ে যায় পাসওয়ার্ড। শুধু তাই নয়, মাত্র 4 দিনে এটি দেশীয় মুভি শিল্পে চতুর্থ সর্বোচ্চ আয়কারী সিনেমা হয়ে ওঠে। এরই সঙ্গে বাংলাদেশের সর্বকালের ব্যবসা সফল সিনেমার ট্যাগটাও যুক্ত হয় মুভির নামের সঙ্গে। ভারত বাংলাদেশ চলচ্চিত্র উৎসবে জনপ্রিয় চলচ্চিত্র এবং জনপ্রিয় অভিনেতা সহ মোট 5টি বিভাগে পুরস্কার অর্জন করেছিল পাসওয়ার্ড। 2019 সালে টোটাল 12 কোটি টাকা ইনকাম করে। 5 নম্বরে রয়েছে শাকিব খানের স্টারডম শুরুর প্রথম সিনেমা। সিনেমাটির নাম হচ্ছে প্রিয়া আমার প্রিয়া। বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিটির মাধ্যমে শুরু হয় শাকিব খানের আকাশসম তারকা খ্যাতি অর্জন। 2008 সালের 13 জুন মুক্তি পাওয়া এই রোমান্টিক অ্যাকশন ছবিটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা সাহারা। ছবিটির গল্প ও চিত্রনাট্য ছিল পুরী জগন্নাথের, আর সংলাপ লিখেছিলেন শচীন নাথ। আশা প্রোডাকশনের ব্যানারে বানানো ছবিটি মুক্তির বছর বেশ কয়েকটি রেকর্ড করে। মুভিটি 2008 সালের ঢালিউড বক্স অফিসে শীর্ষস্থান দখল করে নেয়। এর মাধ্যমে বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ উপার্জনকৃত মুভিগুলোর তালিকায় অন্তর্ভুক্ত হয়। এমনকি 2019 সালের আগ পর্যন্ত এটি ছিল শাকিব খানের অভিনয় জীবনের সর্বোচ্চ আয়কৃত ছবি। এই ছবিটির জন্য শাকিব খান মেরিল প্রথম আলো পুরস্কার, চ্যানেল I performance পুরস্কার ও ইউরো সিজিএফবি পুরস্কার জিতেছিলেন। মাত্র 70 লক্ষ টাকায় ব্যয়ে নির্মিত এই সিনেমাটি তখনকার সময় আয় করে 15 কোটি টাকা। 4 নম্বরে রয়েছে চঞ্চল চৌধুরী অভিনীত 2022 সালের 29 জুলাই মুক্তিপ্রাপ্ত সিনেমা হাওয়া। করোনা মহামারী পরবর্তী সময়ে যে কাজগুলো দেশীয় সিনেমাকে পুনরায় তুলে ধরেছিল সেগুলোর মধ্যে এই হাওয়া সিনেমাটি অন্যতম। মেজবাউর রহমান সুমন রচিত ও পরিচালিত এই রহস্য নাটক ঘরানার সিনেমাটির প্রযোজনায় ছিল Sun Music and Motion Pictures Limited. ছবিটিতে আকর্ষণীয় অভিনয় দিয়ে মুগ্ধতা ছড়িয়েছেন অভিনেতা চঞ্চল চৌধুরী এবং উদীয়মান তারকা নাজিবা তুষি। এছাড়া গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন শরীফুল রাজ, সুমন আনোয়ার, সোহেল মণ্ডল সহ আরও অনেকে। ছবিটি বাংলাদেশের অস্কার কমিটি 95তম অস্কারের সেরা আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগের জন্য নির্বাচন করেছিল। এছাড়াও এটি স্থান পেয়েছিল 80তম গোল্ডেন গ্লোব প্রতিযোগিতার শর্টলিস্টে। সিনেমাটি 2022 সালে মোট 16 কোটি টাকা ইনকাম করে।
3 নম্বরে রয়েছে সালমান শাহর আরও একটি সিনেমা। প্রয়াত কিংবদন্তি নায়ক সালমান শাহের স্বপ্নের ঠিকানা সিনেমাটি রয়েছে ঢালিউড ইতিহাসের অন্যতম সেরা সিনেমাগুলোর তালিকায়। এম এ খালেক পরিচালিত এই চলচ্চিত্রটি এখনও অনুপ্রাণিত করে কিংবদন্তি নায়ক সালমান শাহের বাকি মুভিগুলো দেখতে। নুরুল ইসলাম পারভেজের গল্পে ছবির চিত্রনাট্য ও সংলাপ করেছিলেন ছোটকু আহমেদ। 1995 সালের 11 মে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় সালমান শাহর নায়িকা ছিলেন শাবনূর ও সোনিয়া। সালমান শাহের স্বতন্ত্র অভিনয় ছাড়া স্বপ্নের ঠিকানার বিশেষ দিক ছিল এর গানগুলো। এই সিনেমার গানগুলো পরিচালনা করেছিলেন প্রখ্যাত সুরকার ও সঙ্গীত নির্দেশক প্রয়াত আলম খান। সিনেমাটি 1995 সালে প্রেক্ষাগৃহ থেকে টোটাল 19 কোটি টাকা আয় করে। 2 নম্বরে রয়েছে একসময়ের ঢালিউডের ইতিহাসের অন্যতম ব্যবসা সফল সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। এই সিনেমাটি মাত্র 22 লাখ টাকা বাজেটে নির্মিত হয়েছিল। 22 লাখ টাকা বাজেটের এই ছবি মুক্তি পেয়েছিল 1989 সালের 9 জুন। 2023 সালের আগ পর্যন্ত এটি ছিল সর্বোচ্চ আয়কৃত চলচ্চিত্রের তালিকায় শীর্ষে। 2023-এর আগ পর্যন্ত ছিল এটি সর্বোচ্চ আয়কৃত সিনেমা। ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের জরিপ অনুসারে এটি বাংলাদেশের সেরা 10টি চলচ্চিত্রের মধ্যে একটি। সিনেমাটিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেন একসময়ের ঢালিউড সুপারস্টার ইলিয়াস কাঞ্চন এবং ইলিয়াস কাঞ্চনের বিপরীতে সিনেমায় অভিনয় করেন অঞ্জু ঘোষ। এই সিনেমাতে এন্ড্রু কিশোর ও রুনা লায়লার গাওয়া বেদের মেয়ে জ্যোৎস্না গানটি আজও অমর হয়ে আছে। 22 লাখ টাকায় নির্মিত এই সিনেমাটি 1989 সালে টোটাল 20 কোটি টাকা ইনকাম করে তাক লাগিয়ে দেয় সারা এশীয় উপমহাদেশে। 1 নম্বরে রয়েছে ঢালিউডের ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা প্রিয়তমা। 2.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রোমান্টিক অ্যাকশন ছবিটির পরিচালক ও চিত্রনাট্য সংলাপ লিখেন হিমেল আশরাফ। এটি ছিল তার দ্বিতীয় মুভি নির্দেশনা। ভার্সেটাইল মিডিয়ার ব্যানারে আরশাদ আদনান প্রযোজিত চলচ্চিত্রটির গল্পকার ছিলেন প্রয়াত ফারুক হোসেন। হৃদয় বিদারক প্রেম কাহিনী নিয়ে বানানো এই মুভির নায়ক সবচেয়ে বেশি পারিশ্রমিক নেওয়া বাংলাদেশের শীর্ষস্থানীয় অভিনেতা shakib khan. তার বিপরীতে অভিনয় করেন কলকাতার ছোট পর্দার অভিনেত্রী ইধিকা পাল। 2023-এর 29শে জুন সিনেমাটি মুক্তির প্রথম সপ্তাহেই আয় করে 10 কোটি টাকা। বাংলাদেশি সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত এটি সবচেয়ে দ্রুততম সর্বোচ্চ আয়ের রেকর্ড। এটি 2023 সালের সর্বোচ্চ আয়কৃত বাংলাদেশি চলচ্চিত্র এবং সেই সালে সর্বকালেরও সর্বাধিক আয়কারী বাংলাদেশি মুভি। শুধু তাই নয়, এটি এখন পর্যন্ত শাকিব খানের কেরিয়ারেও সর্বোচ্চ বক্স অফিস রেকর্ডধারী সিনেমা। সিনেমাটি 22তম বাবিশাস অ্যাওয়ার্ডে বিশেষ সম্মাননা বিভাগে সেরা অভিনেতা ও সেরা অভিনেত্রী সহ সর্বমোট 9টি পুরস্কার জিতে নেয়। সিনেমাটি এখন পর্যন্ত দেশ ও দেশের বাইরে থেকে 41 কোটি টাকা ইনকাম করে। এছাড়াও বাংলাদেশের আরও অনেক ব্যবসা সফল সিনেমা আছে, হয়তো ভবিষ্যতেও হবে। সামনে শাকিব খানের তুফান কি পারবে প্রিয়তমার রেকর্ডকে ভেঙে ঢালিউডের ইতিহাসের সর্বকালের সেরা সিনেমা হতে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানান। আর বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।